হাই, আমি রিপ্পা আর আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করব। এই যে তোমরা আমার হাতে প্যাকেটটা দেখতে পাচ্ছ, বলো তো এতে কি রয়েছে? সত্যি কথা বলতে আমি নিজেও জানি না যে এতে কি রয়েছে, তবে আজ দেখবো যে এটাতে কি রয়েছে আর সঙ্গে তোমাদেরকেও দেখাবো। কম বেশি আমরা কিন্তু সকলেই জানি ম্যাক্স মেটাল ক্রাফটের কথা, তবে এই ম্যাক্স মেটাল ক্রাফট কি আর সেখান থেকে আমার জন্য কি এলো সেটাই তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। যদিও বা আমি জানি আগের ভিডিও দেখার পর তোমরা আমার মতো অনেকেই এক্সাইটেড যে এর ভেতরে কি আছে সেটা দেখার জন্য। অনলাইন শপিং এর জন্য আমার ভিডিও স্ক্রিনে দেওয়া W W W dot max metal craft dot com এই ওয়েবসাইটে চলে যেতে হবে। সাথে থাকছে contact number nine double zero two nine five double seven nine two. যেভাবে এটা প্যাকিং করা রয়েছে সেটা আমার দু হাতের দ্বারা সম্ভব নয়, তাই আমি ছুরি কাঁচি সঙ্গে নিয়ে বসে। চলো এবার এটা আনবক্সিং করে দেখা যাক যে এর ভেতরে কি রয়েছে। আমি তো অবশ্যই তোমাদের খুলে দেখাবো, কিন্তু তার আগে তোমরা গেস করো তো যে এর ভেতরে কি থাকতে পারে। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ মোটামুটি তিন থেকে চার দিন আগে এটা আমার ঘরে আসে, কিন্তু আমি এতটাই এক্সাইটেড যে এটা আমার খোলারও যেন তর্স হয়েছে না, এরকম একটা ব্যাপার তোমরা বুঝতেই পারছো। যদিও বা এটা খুব হার্ডলি প্যাকিং রয়েছে দেখে তোমরা বুঝতেই পারছো। যাই হোক, দু তিন দিন আমি জ্বরের কারণে কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করতে পারিনি। ফাইনালি আজকে আমি এটাকে আনবক্সিং করছি। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। এই ম্যাক্স মেটাল ক্রাফটের প্রত্যেকটা ডিজাইনার কালেকশন কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর তোমরা কিন্তু নিজেদের হোম ডেকোরেশনের জন্য কিন্তু অবশ্যই কিন্তু তোমরা পারচেস করতে পারো যদি তোমরা শৌখিন মানুষ হয়ে থাকো। অনেকেই আছে নিজেদের ঘর সাজাতে ভীষণ ভালোবাসে, ঘরের জন্য নিত্য নতুন জিনিসও নিয়ে আসে, তো তাদের জন্য অন্তত পক্ষে এই ভিডিওটা যে তোমরা পুরো ভিডিওটা দেখো আর এর ভেতরে কি রয়েছে সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে পুরোপুরি খোলার পরে। আমি দেখো এটাকে কিছুতেই খুলতে পারছি না, অনেক যুদ্ধ করে একদিক খুলেছি আর ভাবছিলাম যা এখন বুঝি বেরিয়ে যাবে, কিন্তু না, একদিক ওপেন করেও কিন্তু বেরোলো না। এখন আমাকে আরেক দিক ওপেন করতে হচ্ছে, মানে বুঝতেই তো পারছো ভীষণ হার্ডলি প্যাকিং। যাই হোক চলো ফাইনালি অনেক যুদ্ধ করবার পরে কিন্তু আমি এটাকে খুলতে পেরেছি, কিন্তু মাঝখান থেকে আমার মানে নখে একটু লেগে গেছে ছুরি দিয়ে। যাই হোক, যেহেতু আমি এই জিনিসটা নিয়ে দু থেকে তিন দিন খুব বেশি এক্সাইটেড ছিলাম তার জন্যই হয়তো আমার হাতে লেগেছে। আর তাছাড়াও কিন্তু তোমরা দেখছোই আমি অনেক হুটোপাটি করে এটাকে ওপেন করলাম। তো চলো এখন আর বেশি কথা বাড়াবো না, তাড়াতাড়ি এবার এই থার্মোকলটা সরিয়ে ফেলি। ওয়াও গাইস, I am তো অবাক, আমি ভাবতেই পারছি না গাইস, এত সুন্দর। মানে ফার্স্ট আমি এটা ওপেন করেই যে আমি বাবাকে দর্শন করব সেটা আমি জাস্ট ভাবতে পারছি না। মানে কি বলবো guys, I don't believe this is my eyes, এক কথায় আর কিছু বলার নেই আমার। সত্যি অমায়িক, এত সুন্দর আমার ধারণার বাইরে। মানে আমি ভাবিনি যে এত সুন্দর কালেকশন ম্যাক্স মেটাল ক্রাফটের তরফ থেকে আমার জন্য পাঠানো হবে। ভীষণ সুন্দর আর ভীষণ ইউনিক গাইস, তোমরা এটা দেখে বুঝতেই পারছো লর্ড শিবা এখন বর্তমানে আমার হাতে, আর খুব সুন্দর খুব ইউনিক। তোমরা কিন্তু নিজেদের হোম, বেডরুম, ক্যাফে, রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য আমার ভিডিও স্ক্রিনে দেওয়া এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু এমন সুন্দর সুন্দর জিনিসগুলো ভীষণ রিজনেবল প্রাইসেই শপিং করে নিতে পারো। আমার হাতে এখন তোমরা যেটা দেখছো এটা হচ্ছে একটা যীশু খ্রিস্টের ছবি। সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর, সেই দিনটিকে আরো সুন্দর করবার জন্য তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো খুব তাড়াতাড়ি ম্যাক্স মেটাল ক্রাফটে গিয়ে শপিং করে নিতে পারো। তবে যাই বলো, এটা কিন্তু আমার কাছে বেস্ট লেগেছে, সব থেকে সুন্দর এবং সব থেকে সেরা একটি জিনিস আমার কাছে। যাই হোক, নামটি কিন্তু আমি আবারও বলছি, ম্যাক্স মেটাল ক্রাফট। এমন সুন্দর সুন্দর ডিজাইনার আর কালেকশন পাওয়ার জন্য ঝটপট গিয়ে পারচেস করে ফেলো। আরে আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? এখনও শেষ হয়নি। এই যে তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এটা কিন্তু যিশু লেখা আছে। আর এইটা দেখে তোমাদের কিসের কথা মনে পড়ছে ঝটপট একবার কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো এবার আর কথা বাড়াবো না। তোমরা যে নিজেদের রুমটাকে ডেকোরেশন করবে তো সেটা কেমন লাগবে সেটা আমি তোমাদেরকে একবার আমার নিজের দেওয়ালে লাগিয়ে দেখাই। কত সুন্দর লাগছে তাই না? তাহলে কি এত ভাবছো, আর একদম দেরি করো না। আমি তো আমার ঘর সাজিয়ে নিয়েছি, তোমরাও নিজেদের ঘর সাজাবার জন্য এমন সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন পেতে ঝটপট চলে যাও আমার ডেসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এমন সুন্দর সুন্দর জিনিসগুলোকে পারচেস করে ফেলো।